জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী জননেত্রী শেখ হাসিনাকে শ্রদ্ধা।
ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অর্ধাঙ্গী বলা Cumilla র তিতাস উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক Mehedi Hasan Selim ভূঁইয়াকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
10 নভেম্বর সেলিম ভূঁইয়াকে এই চিঠি দেন Cumilla উত্তর জেলা বিএনপির আহ্বায়ক আখতারুজ্জামান সরকার এবং সদস্য সচিব AFM Tarique Munshi. নোটিশে বলা হয়েছে, 24 ঘন্টার মধ্যে সশরীরে উপস্থিত হয়ে লিখিত জবাব দাখিল করতে, জবাব যথাযথ না হলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।
জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী জননেত্রী শেখ হাসিনাকে শ্রদ্ধা।
7 নভেম্বর তিতাস উপজেলায় জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের আলোচনা সভায় এই বেফাঁস কথা বলেছিলেন সেলিম ভূঁইয়া।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।